করি বাইরের ওয়েদার একদম ম্যাড়মেড়ে, পুরো অন্ধকার তো হয়ে গেছে আর বৃষ্টি তো লেগেই আছে। তবে আমরা এখন হচ্ছে কি বসে বসে ফটো সিলেক্ট করছিলাম। আরিয়ান এসেছে, ওর কাছ থেকে ফটোগুলো সিলেক্ট করলাম। এই মুহূর্তটা না মানে একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে আমার, মানে দেখতে দেখতে বাবু বড় হয়ে গেল, আবার দেখো কাঁধে ব্যাগ নিতেও শিখে গেল স্কুল। বাবুর আব্বু বাবুকে রেডি করে দিল। আজকে ও নানার সাথে স্কুলে যাচ্ছে, আমার আজকেও যাওয়া হবে না। এই আমাদের টিকিট হয়েছে?
হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে।
টিকিট কনফার্ম হয়ে গেছে। আর বাবু আর ঘুরতে যাচ্ছি না, আমরা শপিং করতে যাব। তো আজকে তাই বাড়ির কিছু কাজ আছে আমি করে নিই, ওই জন্য স্কুলে আমি আজ আর যেতে পারবো না। দেখেছো দেয়ালের অবস্থা? দাঁড়াও ক্লোজে দেখাই। এইগুলো সব পুরো একদম রং চটে চটে গেছে। এই মুহূর্তটা না মানে একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে আমার, মানে দেখতে দেখতে বাবু বড় হয়ে গেল, আবার দেখো কাঁধে ব্যাগ নিতেও শিখে গেল, স্কুল যাচ্ছে কাঁধে ব্যাগ নিয়ে। এই তো সেদিন করে হলো না ছানাটা, তোমার ফিলিংসটা?
কঠিন লাগছে, কঠিন লাগছে।
ও তো বাবুর একটু কিছুতে এমন ভাবে আনন্দ পায় না, সেটা অদ্ভুত, মানে কি বলবো। তো যাই হোক চলো ওকে নিয়ে যাচ্ছি।
চলো চলো
আর নানা আর আব্বু আজকে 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 আমি যাচ্ছি না।
চলো চলো চলো।
বেটা বড় হয়ে গেলে ব্যাগ নিয়ে যাচ্ছ স্কুল? প্রথম প্রথম দিন নিয়েছে তো ওই জন্য ভাবছি কি পিঠে এটা এখন থেকে পিঠে বোঝা চাপিয়ে দিল।
অভ্যস্ত না না।
টাটা, ব্যাগটা ঠিক হয়েছে সোনা? ঠিক হয়েছে। বাজছে এখন পুরো একটা। বাবু স্কুল থেকে আসলো, ওকে তাড়াতাড়ি করে স্নান করালাম, করিয়ে হঠাৎ করে ওই মাসি শাশুড়ির ছেলে আসছে, ফোন করেছিল যে ভাবি তোমরা বাড়িতে আজকে আছো, ফ্রি আছো? বললাম আজকে অবধি আমরা ফ্রি আছি, কাল আবার আমরা কলকাতা বেরিয়ে যাবো। তো তুই বলছে তাহলে আমি আজকেই আসছি। হ্যাঁ তুই আয়। তো ওকে বললাম যে তুই রোজা করেছিস? বলছে না। বললাম ঠিক আছে তাহলে দুপুরে এখানে খেয়ে নিস। তো ও আসছে, তাড়াহুড়ো করে আমি একটাই বাজে রান্না চড়ালাম। ও দুটো ট্রেনে আসছে, আমি জানি না কতদূর কি করে উঠতে পারবো। বাড়িতে যা ছিল সেটাই রান্না বান্না করছি। তোমরা দেখো কি রান্না হচ্ছে না হচ্ছে, কি করছি না করছি সব মিলিয়ে। কিচেনটা সুন্দর করে আমি ক্লিন করে দিয়েছি, ঝাঁ চকচকে করে দিয়েছি, বিশেষ আর কোনো কাজ নেই। এখন ঘড়িতে পুরো তিনটে বাজছে, এই যে পুরো তিনটে বাজছে। আমি একটাই রান্না চড়িয়েছি, একটাই রান্না চড়িয়ে আড়াইটার মধ্যে আমার রান্না হয়ে গেছে। তারপরে আড়াইটার সময় আরসকে খাওয়াতে বসিয়েছি, ও খাওয়া হলো, কিচেন ক্লিন করলাম, এবার আমি যাব স্নানে। আর আজকে তো ওয়েদারটা হচ্ছে কি মেঘলা ওয়েদার হয়ে আছে, বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে, যেমন এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ওয়েদারটা কিন্তু মাস্ত লাগছে। চলো আমি তাড়াতাড়ি করে স্নানটা করে নিই।
স্নান কমপ্লিট সব না?
সব মানে আজকে খুব তাড়াহুড়োর মধ্যে সবকিছু হয়েছে।
রে হিরো
আরিয়ান এসেছে।
ডালের চামচ ওকে দেখো। হ্যাঁ
এই চামচ তো এখানেই আছে দেখো, ছোট ছোট চামচ কই রে বাবু?
ও এই যে আমি তাড়াহুড়ো করে রান্না করেছি, এখানে ডিম লাল, মুসুর ডালের বড়া ভাজা, এখানটায় চিকেন কষা, আর এখানে সয়াবিন আলুর তরকারি। মানে দেড় ঘন্টায় এত কিছু,
হুম, টু ফাস্ট।
এত কিছু বলতে সিম্পলই, বাট তবুও। যে আরিয়ান চলে এসেছে, ও তো ওর মতন খাচ্ছে, ওর খাওয়া হলে আমরাও খাবো। আর ও তো ভীষণ আনন্দ পাচ্ছে, মানে কেউ আসলেই ওর আনন্দের শেষ নেই, ও আনন্দে আত্মহারা হয়ে যায়। তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে। তুমি মুখ হাত পা ধুয়েছো তো? মুখ হাত পা ধোয়া হয়ে গেছে তো? ঠিক আছে, এবার আমরাও খেয়ে নেবো। আমরা এখন হচ্ছে কি বসে বসে ফটো সিলেক্ট করছিলাম। আরিয়ান এসেছে, ওর কাছ থেকে ফটোগুলো সিলেক্ট করলাম, একশোখানা ফটো। সব ফটোগুলো ভালো, একশো দুই না ফটো তো চারশোখানা আছে, তার মধ্যে একশো দুখানা সিলেক্ট হয়েছে, মানে একশোখানাই সিলেক্ট করার ইয়ে আছে, তা আমরা দুটো এক্সট্রা বেশি হয়েছে।
একশো দুই।
আরিয়ান বললো থেকে যাক। তো আর ভিডিওটাও পুরো এডিট সব কমপ্লিট দেখলাম, মাস্ত হয়েছে। নেক্সট পার্ট মানে এই ভিডিও আজকের ব্লগটা দেখার পর কালকে তোমরা ওই বার্থডের বাবুর ভিডিও পেয়ে যাবে। এখন একটু আমরা গল্প ঠল্প করছি, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে। চলো বাইরের ওয়েদারটা একটু তোমাদের দেখায়। আমি জানি না কতটা কি তোমরা বুঝতে পারছো, একটু ক্লোজে দেখাই। বৃষ্টি, এই যে দেখো ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, খুব জোরে নয় তবে হচ্ছে সারাদিনই এরকম। এই যে আমরা এখন ফ্রুটস খাচ্ছি, এখানে আরিয়ানকে দিয়ে দিয়েছি, এখানে আমরা দুজন নিয়ে নিয়েছি। তো ফ্রুটসটা এখন এনজয় করি। বাইরের ওয়েদার একদম ম্যাড়মেড়ে, পুরো অন্ধকার তো হয়ে গেছে, আর বৃষ্টি তো লেগেই আছে, তবে আকাশটা একটু পরিষ্কার হচ্ছে দেখা যাচ্ছে। এই যে আরিয়ানকে বলছি থাকতে, ও চলে যাবে, ওর কাজ আছে, ব্যস্ত মানুষ। আর ভাবছো অন্ধকার কেন, পুরো এই দেখো নির্ঘুটে অন্ধকার, কারেন্ট নেই। আমাদের এবার একটা ইনভার্টার নেওয়া কিন্তু জরুরি, কি বলো তুমি? ভেবেছিলাম লাইফে কোনোদিন ইনভার্টার নেব না আর ওয়াশিং মেশিন নেব না, কিন্তু ওই দুটোই এখন দরকার পড়ছে মনে হচ্ছে। এই লাইফে একটু কষ্ট করাও দরকার। আরিয়ান এসেছিল, দেখছি আবার বড় বড় দুটো লেজ, আবার এখানে দুটো চকলেট এনেছে। ঠিক আছে, কালকে ট্রেনে জার্নি করবো, এগুলো একটু ক্যারি করে নেবো, ভালোই হলো। এখন আর আরসকে দেবো না, এমনিতে আরস তো চকলেট খায় না, লেজটাই খাই, সবুজ লেজই এনেছে আবার, ভালোই। এসেছিলাম মিতালিদির কাছে স্যালনে হেয়ারটা একটু ওয়াশ করতে, কাল যেহেতু যাওয়ার আছে সেই জন্য। তো হেয়ার ওয়াশ হয়ে গেছে, এবার বাইরে যাবো, গিয়ে চা খাবো, একদম কড়াকদার চা। আমি না এটাকে দেখে ভাবছিলাম কে কাকে চুমু দিচ্ছে। তো কড়াকদার চা খাবো, খেয়ে তারপরে বাকি যা করার করবো।
হুম, তোমরা খেয়েছো গো? টিকিয়া এনেছে আর বড়া এনেছে, আর এখানে মাংস কষা এনেছে।
সানিকে দিস আছে তো।
খাবো তো। এখানে নিয়ে নিয়েছি রাতের ডিনার। মা এনেছে মাংস কষা আর রয়েছে মেটে কষা। মেটে কষার মাংস কষা দিয়ে রুটি আছে, রুটি দিয়ে হয়ে যাবে আমাদের খাওয়া। চলো ডিনারটা সেরে ফেলি, তারপরে ব্যাগ গোছাবো।
কে বাবু কি চলছে? খেলাধুলা চলছে? অ্যাকচুয়ালি আমাদের প্রিপারেশন চলছে, কালকে যেতে হবে, সকাল সকাল ট্রেন আছে, আর্লি মর্নিং উঠতে হবে। রিম্পা, কি বাবুর কি বাবুর খাওয়া দাওয়ার প্রিপারেশন চলছে নাকি?
হ্যাঁ, কটা ট্রেন? বাবুর ওটসটাকে গুঁড়ো করছি, এই তো হয়ে গেল, এই হালকা গুঁড়োটাই ভালো।
ও ঠিক আছে, বাকি
এই যে এই যে ওটসটা গুঁড়ো করে নিলাম।
হ্যাঁ ঠিকই আছে।
আর এখানে বাবুর ইয়ে করলাম, বাবুর জন্য ডাল আর চাল ভিজিয়ে রাখলাম আমি।
আচ্ছা,
সকালে উঠে ধুয়ে আর আমরা রেডি হতে হতে ওর তার আগেই খাবার হয়ে যাবে, ওটা নিয়ে নেবো, ক্যারি করবো। ট্রেনে তো খারাপ হবে না এসির মধ্যে, গিয়ে গিয়ে যাতে হোটেলে পৌঁছে খাইয়ে দিতে পারি ভাতটা।
কারণ আমাদের ভাগীরথীতে আছে এসিতে কনফার্ম হয়ে গেছে। বাবু এই দেখ, এই দেখ, অন্ধকারে কি করছিস? ফ্যান চালাচ্ছে দেখো।
বিছানাটা ঝেড়ে দে আরস, বিছানাটা ঝেড়ে দে, যা ঝেড়ে দে বিছানাটা, যা তোল তোল।
কি বলছে মা? খুব উৎপাত। চলো, আর বাকি এখানেও তো সব খাবার দাবার সব বাবুর জন্য রেডি ফেডি হতে হচ্ছে এখানে। তো এখনো এখনো তো ব্যাগ মনে হয় করতে বাকি আছে না?
হ্যাঁ, দুটো ব্যাগই কোথায় বাকি আছে।
হ্যাঁ, কটা বাজে? কটা? ওরে বাবা, এগারোটা বেজে গেল।
এই আমরা আমাদের এমনিতেও তো ঘুম আসবেও না এখন, তাতে সমস্যা।
না, আজকে তাড়াতাড়ি উঠতে হবে, কারণ হচ্ছে সকাল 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 খুব আর্লি মর্নিং এ উঠতে হবে।
হ্যাঁ।